অনেক সময় কোনো মেয়ে অকারণেই আপনার কথা ভাবতে থাকে। তার জীবনে যতই মানুষ থাকুক না কেন, তার মনের কোথাও না কোথাও আপনার একটি বিশেষ জায়গা থাকে। আজ আমরা পাঁচটি শক্তিশালী পদ্ধতি নিয়ে আলোচনা করব, যা মনোবিজ্ঞানের উপর ভিত্তি এবং যা আপনার ছাপকে একটি মেয়ের মনে গভীরভাবে বসিয়ে দিতে পারে। এটি কোনো সাধারণ ভিডিও নয়। এখানে শুধু ইমপ্রেস করার কথা নয়, বরং মেয়ের মনে এমনভাবে জায়গা করে নেওয়ার কথা যাতে সে আপনার সম্পর্কে বারবার ভাবে, সব অবস্থাতেই ভাবে এবং ভাবতেই থাকে, ভাবনা থামাতেই না পারে। এটি একটি সাইকোলজিক্যাল গেম যা বোঝা এবং সঠিকভাবে খেলা প্রত্যেকের পক্ষে সম্ভব নয়। এখন ভাবুন, আপনি কি কখনো কোনো মেয়ের সাথে কথা বলেছেন এবং কিছুদিন পর সে আপনাকে ইগনোর করতে শুরু করেছে? অথবা আপনি তার জন্য অনেক কিছু করেছেন, কিন্তু সে কখনোই আপনাকে সেই গুরুত্ব দেয়নি যা আপনি চেয়েছিলেন। যদি এমন হয়ে থাকে, তাহলে আপনি একা নন। কিন্তু প্রশ্ন হল, এমন কেন হয় এবং এটা কিভাবে বদলানো যায়? এমন কোনো উপায় আছে কি যাতে মেয়েটি নিজে থেকেই আপনাকে নোটিশ করে, আপনার কথা ভাবে এবং আপনার গুরুত্ব অনুভব করে? যদি হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। কারণ আজ আমরা আলোচনা করতে যাচ্ছি সেই সাইকোলজিক্যাল ট্রিক্স নিয়ে যা কোনো মেয়ের মনে আপনার ইমেজ গেঁথে দিতে পারে। এমন পদ্ধতি যেগুলো বড় বড় ডার্ক সাইকোলজিস্ট এবং মাস্টার ম্যানিপুলেটররা ব্যবহার করে। আর যদি আপনি এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি এমন সবকিছু জানতে পারবেন যা পঁচানব্বই পার্সেন্টেজ মানুষ কখনোই বুঝতে পারে না। তাই বন্ধুরা, প্রস্তুত হয়ে নিন, কারণ আজকের এই তথ্য আপনার জীবন বদলে দিতে পারে। তাহলে শুরু করা যাক। প্রথম পদ্ধতি, মাইন্ড গেম। মেয়ের মনে থাকতে চাইলে সরাসরি পথ নেবেন না। ভাবছেন কি যে বারবার তাকে মেসেজ করে, তার প্রতিটি পোস্টে কমেন্ট করে বা সবসময় তার সাথে কথা বলে আপনি তার মাথায় ঢুকে যেতে চান, তাহলে আপনি ভুল করছেন। কারণ মন শুধুমাত্র সেই জিনিসগুলোর কথা বেশি ভাবে যা সম্পূর্ণরূপে তার নিয়ন্ত্রণে নেই। একটু ভাবুন, যখন কেউ হঠাৎ করে আমাদের থেকে দূরে চলে যায় বা যখন কেউ খুবই অনুমানযোগ্য আচরণ করে না, তখন আমাদের মস্তিষ্ক বারবার সেই ব্যক্তি সম্পর্কে চিন্তা করতে বাধ্য হয়। মনোবিজ্ঞানের ভাষায় একে বলা হয় জাইগার্নিক ইফেক্ট। যখন কিছু অসম্পূর্ণ থেকে যায়, মন তা পূরণ করার জন্য অস্থির হয়ে ওঠে। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে তার জীবনে একটি রহস্যময় উপাদান হয়ে উঠতে হবে। কখনো বেশি মনোযোগ দিন, কখনো একেবারে গায়েব হয়ে যান।
তাকে এমন অনুভূতি দিন যে সে আপনাকে পুরোপুরি বুঝতে না পারে। যখনই কথা বলবেন, এমন কিছু বলুন যা তাকে ভাবতে বাধ্য করবে। উদাহরণস্বরূপ, যদি মেয়েটি আপনাকে জিজ্ঞাসা করে, আপনি এতদিন কোথায় ছিলেন, এত কম দেখা যায় কেন? সরাসরি উত্তর দেবেন না, বরং বলুন, সবাইকে সব সময় পাশে পাওয়া যায় না, আর তা দরকারও নেই। কখনো কখনো দূরত্বই জিনিসগুলোকে আরও বিশেষ করে তোলে। এখন সে ভাববে, ও আসলে কি বলতে চাইল। এভাবেই তার মনে আপনার অবস্থান শক্তিশালী হবে। প্রশ্ন হল, শুধু রহস্যময় হয়ে থাকাই কি যথেষ্ট, নাকি আরও কিছু দরকার? জানতে থাকুন, কারণ পরবর্তী ট্রিকটি আরও শক্তিশালী হতে চলেছে। দ্বিতীয় পদ্ধতি, ইমোশনাল অ্যাঙ্কর। তার অনুভূতির সাথে যুক্ত হন, কিন্তু নিয়ন্ত্রণ আপনার হাতে রাখুন। আপনি যদি সত্যিই কোনো মেয়ের মনে আপনার ছাপ রাখতে চান, তাহলে শুধু উপস্থিত থাকাই যথেষ্ট নয়, আপনাকে তার অনুভূতির সাথে সংযুক্ত হতে হবে। কিন্তু এখানেই বেশিরভাগ লোক ভুল করে। তারা মনে করে, মেয়েটির প্রতিটি দুঃখ কষ্টে অংশ নেওয়া, প্রতিটি ছোট বড় সমস্যায় সহানুভূতি দেখালেই সে আপনার দিকে আকৃষ্ট হবে। কিন্তু বাস্তবে এতে আপনার গুরুত্ব কমে যায়। তাহলে সঠিক উপায় কি? গভীর সংযোগ তৈরি করুন, কিন্তু নির্ভরতা নয়। যখন সে খুশি, তখন তার আনন্দে সামিল হন। যখন সে দুঃখিত থাকে, তখন তাকে শান্ত করার চেষ্টা করো, কিন্তু নিজেকে কখনো ত্রাতা বা পরিত্রাতা হিসেবে উপস্থাপন করো না। ইমোশনাল ট্রিগার ব্যবহার করুন, এমন স্মৃতি বা অভিজ্ঞতা তৈরি করুন যা তাকে আবেগপ্রবণ করে তুলবে। উদাহরণ, কোনো বিশেষ গান শোনা, কোনো জায়গায় ঘুরতে যাওয়া, যেগুলো পরবর্তীতে তাকে আপনার কথা মনে করিয়ে দেবে। নিয়ন্ত্রণ আপনার হাতে রাখুন। আপনি যখন চাইবেন তখনই তার সাথে গভীর আলোচনা করবেন, আবার কখনো কিছুটা দূরত্ব বজায় রাখবেন। এতে সে আপনার মূল্য বেশি বুঝবে। পরের অংশে আমরা আরও গভীর সাইকোলজিক্যাল টেকনিক নিয়ে আলোচনা করব, যেগুলো ব্যবহার করে আপনি যে কোনো মেয়ের মনে অমোঘ প্রভাব ফেলতে পারবেন। কাছে আসতে পারে, কিন্তু সত্যি কথা হল, আপনি যদি সবসময় সহজলভ্য হয়ে থাকেন, তাহলে আপনার মূল্য কমে যাবে। মেয়েটি আপনাকে স্বাভাবিকভাবে নেওয়ার অভ্যাস করে ফেলবে। তাহলে সঠিক উপায় কি? ইমোশনাল অ্যাঙ্করিং মানে হল মেয়েটির আবেগকে এমনভাবে ট্রিগার করা যাতে সে যখনই কোনো বিশেষ অনুভূতি অনুভব করে, তখনই আপনার কথা মনে পড়ে। উদাহরণ, যদি মেয়েটি কোনো সমস্যায় থাকে এবং আপনি শুধু সান্ত্বনা দিতে শুরু করেন, তাহলে আপনি অন্যান্য ছেলেদের মতোই হয়ে যাবেন। কিন্তু যদি আপনি তাকে সেই সমস্যা থেকে বেরিয়ে আসার শক্তি দিতে পারেন, তাহলে সে যখনই নিজেকে শক্তিশালী মনে করবে, তখনই আপনার কথা ভাববে। কিভাবে করবেন? যদি সে বলে, ইয়ার আমার খুব টেনশন হচ্ছে, বুঝতে পারছি না কি করব, তখন আপনি এটা বলবেন না, কিছু হয়নি, সব ঠিক হয়ে যাবে। বরং বলুন, তোমার টেনশন দেখে মনে হচ্ছে তুমি আসলে অনেক শক্তিশালী। কারণ সত্যিকারের অনুভূতি তখনই আসে যখন মানুষ ভেতর থেকে শক্ত হয়। আমি দেখতে পাচ্ছি তুমি নিজেই এটা কাটিয়ে উঠতে পারবে। এবার পার্থক্য লক্ষ্য করুন, আপনি তার টেনশন দূর করার চেষ্টা করছেন না, বরং তাকে এই বিশ্বাস দিচ্ছেন যে সে নিজেই এটা সামলে নিতে পারে। আর যখনই সে নিজের সমস্যার সাথে লড়াই করবে এবং শক্তিশালী বোধ করবে, তখন তার মাথায় প্রথমেই আপনার নাম আসবে। প্রশ্ন হল, শুধু আবেগের সাথে যুক্ত হওয়াই কি যথেষ্ট, নাকি আরও কিছু দরকার? পরের ট্রিকে আমি এমন কিছু বলব যা মেয়েটির মনে আপনার ইমেজকে স্থায়ী করে দেবে। তৃতীয় পদ্ধতি, মেন্টাল ট্র্যাপ, মানসিক জাল। মেয়েটির মনে আপনার জায়গা পাকাপোক্ত করুন। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে কিছু মানুষ সহজেই আমাদের মনে গেঁথে যায়? কখনো কখনো আমরা চাইলেও তাদের ভুলতে পারি না। এটা কেন হয়? এর উত্তর লুকিয়ে আছে সাইকোলজিক্যাল ট্রিগারে। আপনি যদি চান যে কোনো মেয়ে আপনাকে ভুলতে না পারে, তাহলে আপনাকে তার মনে একটি অদৃশ্য স্থান তৈরি করতে হবে। কিভাবে? স্মৃতি তৈরি করুন, এমন অভিজ্ঞতা দিন যা বারবার মনে পড়বে। যেমন কোনো বিশেষ গান শোনা, কোনো জায়গায় ঘুরতে যাওয়া, এমনকি কোনো নির্দিষ্ট খাবারের সাথে নিজেকে জড়িয়ে ফেলা। ইমোশনাল ট্রিগার ব্যবহার করুন। যখনই সে কোনো বিশেষ মুডে থাকবে, খুশি, দুঃখিত, উত্তেজিত, তখনই আপনার কথা মনে পড়বে। রহস্য বজায় রাখুন, সবকিছু বলবেন না, কিছুটা অজানা রাখুন যাতে সে আপনার সম্পর্কে আরও ভাবতে বাধ্য হয়। পরের অংশে আমরা এমন কৌশল নিয়ে আলোচনা করব যা মেয়েটির সাবকনশিয়াস মাইন্ডে আপনার উপস্থিতি স্থায়ী করে দেবে। চতুর্থ পদ্ধতি, সিগনেচার ইফেক্ট। মেয়েটির সাথে কথা বলার সময় এমন অনন্য শব্দ, ইশারা বা অভ্যাস ব্যবহার করুন যা শুধু আপনার সাথেই জড়িত। এটাকে সিগনেচার ইফেক্ট বলা হয়, অর্থাৎ এমন কিছু যা শুধু আপনাকেই মনে করিয়ে দেবে। উদাহরণ এক, আপনি যদি কোনো মেয়ের সাথে কথা বলার সময় একটি বিশেষ শব্দ বারবার ব্যবহার করেন, যেমন একটা সিক্রেট বলি, তাহলে ধীরে ধীরে তার মস্তিষ্ক এই শব্দটিকে শুধু আপনার সাথেই যুক্ত করবে। পরে যখনই সে কোনো গোপন কথা শুনবে, তখনই আপনার কথা মনে পড়বে। উদাহরণ দুই, আপনি যদি একটি বিশেষভাবে হাসেন বা নির্দিষ্ট ধরনের যোগ করেন, তাহলে সে প্রতিটি হাসির মুহূর্তকে আপনার সাথেই যুক্ত করবে। উদাহরণ তিন, প্রতিবার দেখা করার সময় তাকে কোনো ছোট্ট মজার অভ্যাস শেখান। যেমন, দেখো, যখনই তোমার বোরিং লাগবে, নাক স্পর্শ করে নিও, মজা পাবে। এভাবে এই অভ্যাসটি তার মনে আপনার নামের সাথে জড়িয়ে যাবে। প্রভাব কি? যখনই সে একই রকম পরিস্থিতি অনুভব করবে, তখনই তার মাথায় প্রথমে আপনার ছবি ভেসে উঠবে। আর যদি কেউ বারবার আমাদের মনে আসে, তাহলে অজান্তেই সে আমাদের জন্য বিশেষ হয়ে ওঠে। চতুর্থ কৌশল, রহস্যময় থাকুন, তাকে ভাবতে বাধ্য করুন। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, মানুষ অজানা জিনিসের প্রতি বেশি আকৃষ্ট হয়। এজন্যই রহস্যময় ব্যক্তিত্ব সবসময় আকর্ষণ তৈরি করে। কিভাবে করবেন? কিছু কথা বলো, কিছু কথা নিজের মধ্যে রাখো নীতি। যদি প্রথম দিনেই আপনার সমস্ত গল্প বলে ফেলেন, তাহলে তার কৌতূহল মরে যাবে। তাই যখন সে কিছু জিজ্ঞেস করবে, অল্প তথ্য দিন, কিন্তু পুরো গল্প কখনো বলবেন না। উদাহরণ, সে জিজ্ঞেস করল, তুমি এত কনফিডেন্ট কিভাবে? সরাসরি উত্তর না দিয়ে বলুন, জীবনের একটা ছোট্ট শিক্ষা আমাকে বদলে দিয়েছে, পরে একদিন বলবো। অপ্রত্যাশিত আচরণ করুন। আপনি যদি সবসময় একই রকম আচরণ করেন, তাহলে আপনাকে মনে রাখার কোনো কারণ নেই। তাই কখনো কখনো তার প্রত্যাশার বাইরে গিয়ে রিয়্যাক্ট করুন। উদাহরণ, আপনি যদি সবসময় তার মেসেজের তাৎক্ষণিক জবাব দেন, তাহলে কোনো দিন দেরি করে উত্তর দিন। এতে সে ভাববে, এবার কি হল, ও কেন রিপ্লাই দিল না। পরবর্তী কৌশল, আমরা এখন আরও গভীর সাইকোলজিক্যাল টেকনিক নিয়ে আলোচনা করব, যেগুলো মেয়ের সাবকনশিয়াস মাইন্ডে আপনার উপস্থিতিকে স্থায়ী করে দেবে। পঞ্চম কৌশল, কিছুটা দূরত্ব রাখুন। আপনি যদি সবসময় হালকা মজার মেজাজে থাকেন, তবে কখনো কখনো গম্ভীর হয়ে কথা বলুন। এতে সে মনে করবে যে আপনাকে পুরোপুরি বুঝতে পারছে না, এবং এখান থেকেই তার মনে আপনার জন্য জায়গা তৈরি হতে শুরু করবে। সাসপেন্স তৈরি রাখুন। প্রতিটি মানুষ সাসপেন্স সমাধান করতে চায়। তাই যখনই তাকে কোনো মজার গল্প বলবেন, পুরো গল্প বলবেন না, শুধু ইন্ট্রো দিন।
এতে সে আরও জানতে চাইবে এবং আপনার সাথে কথা বলার অজুহাত খুঁজবে। উদাহরণ, আজ আমার সাথে এমন কিছু ঘটেছে যে যদি বলি তুমি হেসে পাগল হয়ে যাবে, তবে পরে বলবো। এতে সে ভাববে, এ কি বলতে চায়, এত ইন্টারেস্টিং কেন? এভাবে ধীরে ধীরে আপনার মুখ তার মনে গেঁথে যাবে। ষষ্ঠ কৌশল, তার অনুভূতিকে কন্ট্রোল করুন। শুধু রহস্যময় হয়ে গেলেই মেয়েটি আপনার দিকে আকৃষ্ট হবে না, তার অনুভূতিকে বুঝতে এবং নিয়ন্ত্রণ করতে শিখতে হবে। এক, শুধু শুনবেন না, গভীরভাবে বুঝুন। যখন সে কিছু শেয়ার করবে, সরাসরি সমাধান দেবেন না, প্রথমে তার অনুভূতিকে স্বীকৃতি দিন। ভুল, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। এটা শুধু একটি সাধারণ ও অনুভূতিহীন উত্তর। সঠিক, ওহ, কি হয়েছে, আমি বুঝতে পারছি। ছোট ছোট বিষয় কখনো কখনো পুরো দিনটাই নষ্ট করে দিতে পারে। এতে সে মনে করবে আপনি সত্যিই তাকে বোঝেন। দুই, ইমোশনাল হাই অ্যান্ড লো তৈরি করুন। যদি তাকে সবসময় খুশি রাখেন, একসময় এটা নরমাল লাগবে। তাই কখনো টিজ করুন, কখনো প্রশংসা করুন, এভাবে তার ইমোশনাল রোলার কোস্টার তৈরি করুন। টিজিং, এত স্মার্ট হওয়ার ভান করো না, আমি জানি আসল মাস্টার মাইন্ড কে। ভ্যালিডেশন, তোমার চিন্তাভাবনাগুলোর সত্যিই অনন্য। আমি সত্যি খুব পছন্দ করি তোমার এই দৃষ্টিভঙ্গি। তিন, তার অনুভূতি চাইতে বাধ্য করুন। যখন আপনি তার অনুভূতির গভীরে যাবেন, সে নিজেই আপনাকে তার মনের কথা বলতে চাইবে। বন্ধুরা, আপনার কাছে কোন কৌশলটি সবচেয়ে কার্যকর লাগছে? কমেন্টে জানান।